আসসালামু আলাইকুম। খেলা তো জমে গেল। ইসলামী সমমনা আটটি দল সকালে মিটিং করছে। মিটিং করে তারা সংবাদ সম্মেলন করছে। সংবাদ সম্মেলন করে স্পষ্ট ভাষায় বলে দিছে যে আমরা যেটা চাই সেটা হলো যে জুলাই সনদের বাস্তবায়ন এবং জুলাই সনদের ঘোষণা এবং জাতীয় নির্বাচনের আগে গণভোট। এটা দেবার জন্য যে একাট্টা হয়েছে সমস্ত ইসলামী দলগুলো, এটা একটা বড় খবর। এর আগে কিন্তু আমরা বিভিন্ন সময় বন্ধুরা শুনতেছিলাম যে ইসলামী দলগুলোর মধ্যে পুরোপুরি ঐক্য হয় নাই। কেউ বলতেছিল ইসলামী আন্দোলন এবং জামাত ইসলাম আছে কিন্তু হেফাজতে ইসলাম নাকি নাই এর মধ্যে। কিন্তু আজকে মামুনুল হক সাহেব ছিলেন এবং সব বড় বড় নেতাদেরকে একসাথে দেখে এত ভাল লাগলো যে এখন মনে হচ্ছে যে ইসলামী দলগুলা একসাথে হইয়া একটা যুগপৎ আন্দোলনে যাচ্ছে। ওনারা আজকে যেটা ডিক্লারেশন দিচ্ছে যে ওনাদের কথা একটাই, যে যার উপরে ভিত্তি করা জুলাই আন্দোলন হয়েছে, এই যে হাজার হাজার লোক মারা গেছে, এই যে হাজার হাজার লোক আহত নিহত হয়েছে, তাদের আত্মা শান্তি পাবে না যদি কিনা জুলাই সনদ বাস্তবায়ন না হয় এবং হ্যাঁ ভোট না ভোট যদি ইলেকশনের আগে না হয়। তাহলে ওনারা কি করবেন? তাহলে ওনারা ছয় তারিখে অলরেডি একটা আন্দোলনের কথা বলছেন এবং সরকারকে টাইম দিচ্ছেন, এবং যদি না হয় তাহলে নয় তারিখে বিরাট বড় সমাবেশ করে এর একটা প্রতিকার চাইবেন। খেলা তো জমে গেছে গা। এখন ওইখানে সাংবাদিকরা তাদেরকে জিজ্ঞেস করতেছিল যে আপনারা বিএনপির সাথে বৈশা, বিএনপির নাম বলে না, একটি দল বলছে যে আপনারা একটা সমঝোতা করেন না কেন? কারণ আমাদের মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব আজকে সকালেই একটা মিটিং করে বলছে যে আমরা চাই, মানে সরকার চায় যে এই যে দলগুলো আছে এগুলো মিলা একটা সমঝোতায় চলে আসুক এবং তাহলে আমরা কাজটা আগায় নিতে পারি। এটা তাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে। এইখানে যখন এই প্রশ্নটা তোলা হয়েছে, সাংবাদিক মহোদয়রা তুলছিলেন, তখন ওনারা খুব সুন্দর একটা উত্তর দিচ্ছেন, সরকার কি গাও বাঁচাতে চায় নাকি? আমরা তো বসে বসে আছি কথা বলার জন্য, কে কথা বলতে চায় বলুক। এখানে তো সমস্ত দলগুলাই রাজি হয়েছে, তাই না? একমাত্র একটি বড় দল, কেউ কিন্তু লাভ বলছে না, একমাত্র একটি বড় দল রাজি হচ্ছে না। সে রাজি হলেই কিন্তু গণভোটটা হয়ে যায়। গণভোটটা আগে হইতে হবে, হইতে হবে, হইতে হবে। ইলেকশনের দিন গণভোট হইতে পারবে না, কারণ ইলেকশনের দিন মানুষ আসলে যাবে ভোট দেওয়ার জন্য। এই কথাগুলো কিন্তু ওনারা আজকে এই মিটিংয়ে বলছেন যে মানুষ যাবে, কেউ ধানের শীষে ভোট দিতে যাবে, কেউ শাপলাকলিতে ভোট দিতে যাবে, কেউ দাঁড়িপাল্লায় ভোট দিতে যাবে, কেউ হা হাত পাখায় ভোট দিতে যাবে। তখন কি তাদের মাথায় এগুলো থাকবো নাকি ভাই, যে আরেকটা আছে গণভোট, হ্যাঁ না ভোট?
এইগুলা যে কথা বলছে ওনারা, এগুলোর মধ্যে যুক্তি আছে যে ইলেকশনের দিন এটা কেমন করে হয়। এবং এইখানে জানেন আপনারা যে ইলেকশনের দিন এবং ইলেকশনের আগে এই এইটাই হলো মূল সমস্যা। এখন এই সমস্যার সমাধানের একমাত্র রাস্তা হলো প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা চুপ করে বসে আছেন, উনি খালি দেখতে আছেন কে কি কয়, কে কোন দিকে যাইতেছে। এই যে আজকে যে নাড়াটা দিছে, এই নাড়াটার পরে কিন্তু খেলা একদম পুরাপুরি মাঠে লাইমা গেছে দুই দল। এখন দেখা যাক কি হয়। আমরা আসলে জনগণ কোনো কিছু বুঝতেই পারতেছে না যে প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা ইউনূস স্যার কি করবেন, ইউনূস স্যার কবে দিবেন। ইউনূস স্যারের সাথে প্রথম এনসিপির কথা ছিল একত্রিশে অক্টোবরের মধ্যে, হয় নাই। তারপর দেখা গেল আজকে থার্ড অক্টোবর চলে, থার্ড নভেম্বর চলে গেল, এখনও কিছু হইল না। এখন যেহেতু ইসলামী আন্দোলন সহ জামাত ইসলাম সহ হেফাজত ইসলাম সহ যে বড় আটটি দল যেহেতু রাস্তায় নামছে, এনারা কিন্তু ছয় তারিখে অলরেডি স্মারকলিপি পেশ করবে, এখনই কোনো আন্দোলনে যাবে না। ওনাদের কথা হলো ছয় তারিখে স্মারকলিপি পেশ করব, দেখি তারপরে সরকার কি করেন। তারপরেও যদি সরকার কিছু না করে তাহলে আমরা নয় তারিখে সমাবেশ করে তারপরে নতুন আন্দোলন করব। এখন যেটা দেখা যাচ্ছে আন্দোলন ছাড়া কোনো উপায় নাই। এখন বিএনপি কি করবে? বিএনপি কি প্রতি আন্দোলন করবে? বিএনপি কিন্তু চুপচাপ। এদিকে একটা মজার খবর হইল যে বিএনপির যে প্রধান, মানে আমরা প্রধান বলবো এই জন্য যে এই জুলাই সনদ নিয়ে ঐকমত্য কমিশনের সাথে যে সবচেয়ে বেশি মানে যাতায়াত করছে বা সবচেয়ে বেশি কথাবার্তা বলছে, that is আমাদের সালাউদ্দিন সাহেব, উনি নাকি আজকে সকালবেলায় নাকি গতকালকে সকালবেলায় লন্ডন চলে গেছে তারেক রহমানের সাথে দেখা করতে। খবর এটা, কিন্তু তারা বলতেছে বিএনপি থেকে বলা বলা হচ্ছে যে লন্ডন তো গেছে এমন কোনো কথা নেই, উনি বিদেশ গেছেন। এখানে একটা কেমন যেন লুকোছুপা লুকোছুপা মনে হইতেছে। উনি যদি লন্ডন যায় অসুবিধা কি আছে? কিন্তু বিএনপি বলতেছে উনি লন্ডন যায় গেছে কিনা যায় না, উনি বিদেশ গেছে, কিন্তু সূত্র বলতেছে উনি লন্ডনে গেছেন। এইটার পিছনে কারণ কি? এইটা নিয়ে এখন জনগণের মধ্যে ফুসফাস, কি ব্যাপার, উনি এই মুহূর্তে কেন লন্ডনে গেলেন? এমনকি আলোচনা যে লন্ডনে যে বৈশা তারেক রহমানের সামনে করতে হবে, যেগুলো আলোচনা কি টেলিফোনে করা যায় না বা ভার্চুয়াল তো উনি রেগুলার কথা বলছেন। এইগুলো নিয়ে এখন জনমনে একটা সংশয়, একটা দ্বিধা, একটা ভাবনা যে হঠাৎ করে সালাউদ্দিন সাহেব কেন লন্ডনে চলে গেলেন। আবার দেখেন যদি বলতো লন্ডনে গেছে তাহলে কিন্তু ব্যাপারটা নিয়ে এত ফিসফাস হইতো না। ওনারা বলতেছে উনি লন্ডন গেছে কিনা যায় না, উনি বিদেশ গেছেন। এইখানে কিন্তু এটা বইলা আরও একটা পেজগি লাগাই দিছে, মানুষের মনের মধ্যে আরেকটা শব্দ লাগাই দিছে যে ভাই লন্ডন গেলে বলতে অসুবিধা কোথায়? ওনারা বলতেছে লন্ডন গেছে কিনা জানি না, কিন্তু সূত্র বলতেছে উনি লন্ডনে গেছেন, যে ফ্লাইটটা ধরে গেছে বিমানে এটা লন্ডন গেছেন। হ্যাঁ, এমন হইতে পারে লন্ডন থেকে উনি আমেরিকা গেছেন, সেটাও হইতে পারে, কিন্তু আমরা শুনতেছি উনি লন্ডনে গেছেন।
এই উনার এই মুহূর্তে লন্ডনে যাওয়া নিয়েও একটা বিরাট ফিসফাস জনগণের মধ্যে চলতেছে। মানে পাবলিকের অবস্থা হচ্ছে পাবলিক এখন কিছু বুঝতেছে না, এদিকে প্রধান উপদেষ্টাও কিছু বলতেছে না। একমাত্র হেফাজত এখন আন্দোলন করবে বা হেফাজত কি চায় এগুলো বললো। ওনাদের কথা তো একটাই, যেটা প্রথম থেকে বলে আসছে যে ভাই আমরা এই আন্দোলন করছি একটা নূতন বাংলাদেশের জন্য। তো সেই নূতন বাংলাদেশ কোথায়? যদি এই জুলাই সনদ পাশ না হয় তাহলে তো আমরা যেই তিমিরের মানুষ সেই তিমিরেই রয়ে গেলাম। সুতরাং এটা হওয়া অনিবার্য এবং এটা হওয়া সবচেয়ে বেশি এসেনশিয়াল। এই জায়গায় মনে হয় বাংলাদেশের জনগণও, যারা সাধারণ মানুষ, তারাও একই জায়গায় থাকবে যে ভাই আমরা এত বড় আন্দোলন করলাম, এতগুলো মানুষ মারা গেল, এতগুলো মানুষ পঙ্গু হইল, তা আমরা কি আবার সেই আগের মতো, আবার সেই আগের মতো এই আগের সরকার, যে একটা নতুন সরকার আসবে, একটা ইলেকশন হবে, ইলেকশন একটা সরকার আসবে, এসে আগের মতো সেই স্বৈরশাসন স্টার্ট করবে? এটা তো মানে মানা যায় না, এটা কেউ মানবে না। এটা সাধারণ একজন মানুষ যে দলই করুক সে মানবে না। এখন দেখা যাক কি হয়। এই যে আজকের যে মিটিংটা ওনারা করলো, এতে করে বিএনপির মানে ওদের যে মহলে একটা বার্তা গেল যে একটা কিছু হতে যাচ্ছে। মানে বিরোধী দলরা, বিরোধী দল বলতে এখন তো ভাগাভাগি হয়ে গেছে, বিএনপি একদিকে আর বাকি দলগুলো একদিকে। এখন বিএনপি ন্যাচারালি ভাববে যে ওরা তো একটা পদক্ষেপ নিয়ে নিছেন, বিএনপি কি পদক্ষেপ নেয় সেইটাই এখন দেখার বিষয়। এই জন্য আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে আরও এক দুই দিন, কারণ আমার মনে হয় ছয় তারিখে স্মারকলিপি দেওয়ার আগ পর্যন্ত হয়তোবা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মুখ খুলবেন না। উনি হয়তো দেখছেন কে কিভাবে এগোচ্ছে এবং বল কোন দিকে যাচ্ছে, তারপর উনি কোনভাবে বলটাকে প্রোটেকশন দিবেন সেটা হয়তো উনি ভাবছেন। যাক, সব কথা শেষ কথা। আজকের পরে খেলার মোড় অন্যদিকে ঘুরে গেল, খেলাও জমে গেল। এখন আমরা শুধু দর্শক হিসেবে দেখা ছাড়া কিছু করার নাই। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফিজ।